এই ক্রেডিবিলিটি শব্দটাকে নিয়ে আরেকটু আপনার সাথে লাস্ট একটা বিষয় জানতে চাই। আপনার সাথেও একবার কথা হয়েছিল যেটি নিয়ে বেশ, ওই ক্লিপটা বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরেও বেরিয়েছে যে সাবেক প্রধানমন্ত্রীর সেই সময় তাপস মানে দক্ষিণের মেয়রের সাথে যে কথা হচ্ছে লেথাল ওয়েপন ব্যবহারের, আমি একটা অডিও ক্লিপ শোনাচ্ছিলাম, আপনি বলছিলেন আপনার চাচির কণ্ঠস্বরের মতো মনে হচ্ছে। জয় তখন বলেছিলেন, পরবর্তীতে যখন বিবিসি ক্লেম করেছিল যে তারা এটাকে মানে রিপোর্টটা চেক করেছে, মানে ভয়েস ক্লিপটা চেক করেছে, জয় বলছিলেন যে এটি হলি আর্টিজানের ঘটনা, আর হলি আর্টিজানে তখন প্রধানমন্ত্রী হিসেবে নির্দেশনা দিচ্ছিলেন লেথাল ওয়েপন ব্যবহারের। আওয়ামী লীগ তার অফিসিয়াল ফেসবুক পেজে বিবৃতি দিয়ে বলল এটা AI। আর পরবর্তীতে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে যখন সাক্ষাৎকার দিলেন তখন বললেন টেকেন আউট অফ কনটেক্সট, মানে অনেকগুলো বক্তব্য। আপনাদের ক্রেডিবিলিটি একটু অসুবিধাজনক অবস্থায় না?
কিরকম বলেন আমাকে।
বললাম তো, আপনি বললেন চাচির কণ্ঠ, জয় বললেন হলি আর্টিজান, আওয়ামী লীগ বলল AI, শেখ হাসিনা বললেন taken out of context. Credibility crisis নাই কি?
এই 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 যে আপনি কথাটা বললেন, এই কথাটার মধ্যে আপনি প্রথম একটা ভুল ইনফরমেশন দিয়েছেন। কথা কিভাবে চেঞ্জ হয় এটা হচ্ছে তার একটা উদাহরণ। আপনি যখন আমাকে একটা ভয়েস শোনালেন, আমি বলেছি যে আমি এক্স্যাক্টলি জানি না এটা কার কণ্ঠ, বাট কণ্ঠটা শুনে মানে আমি মজা করে বলেছি এটা তো আমার চাচির কণ্ঠে, এক চাচির কণ্ঠের মতো মনে হয়, মনে হয়।
হুম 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 হুম
আমি কিন্তু বলি নাই যেটা আমার চাচির কণ্ঠ।
হুম হুম
এরপরে আমি আমি তখন করেছি কি, আরেকটা কনভারসেশন বের করে বলেছি এটা আপনার কণ্ঠ।
হুম হুম
আপনি তখন বুঝেছেন যে আমি মজা করছি, আপনি জানেন সেটা কি আছে। সো আপনি আমাকে প্রথমে একটা ভুল ইনফরমেশন দিলেন যে আমি বলেছি চাচির কণ্ঠ, না, আমি চাচির কণ্ঠ বলিনি।
হুম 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 চাচির কণ্ঠের মতো মনে হয় বলছিলেন আপনি।
আমি পরিষ্কার করে আমি আমি পরিষ্কার করে বলেছি, আমি বলি আমি।
হ্যাঁ, একদম।
পাবে সেটা গুলি করবে।
এইটা কি আপনার রিফিউজ করেছেন?
কোনটা?
তাহলে হেলিকপ্টার মানে কয়েক জায়গায়।
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদের।
না, ওটা বলা হয়নি, ওটা র্যাব।
এটা কার গলা? কে?
জি, আপনি এটা শুনেছেন? এই
এই এই এই এই গলাটা কার? আমি তো চিনতেই পারছি না।
আপনি কি বক্তব্যটা শুনতে পাচ্ছেন না? মাইক্রোফোনে যাচ্ছেন? আমি
আমি কথা শুনতে পাচ্ছি, কিন্তু গলাটা কার?
এটা কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য না? তিনি নির্দেশ দিচ্ছেন লেথাল ওয়েপন ব্যবহারের।
আমার তো মনে হচ্ছে আমার এক চাচির গলার মতো লাগছে।
আপনার মনে হয় সাধারণ মানুষেরও তাদের চাচির গলার মতো মনে হচ্ছে?
না, আমার এখন আপনি যদি আমাকে মানে জোর করে এইটা প্রমাণ করার চেষ্টা করেন যে প্রধানমন্ত্রীর গলাটা আমি শুনেও বোঝার না বোঝার ভান করছি, তাহলে তো আমার জন্য এটা পেইনফুল। আমি আসলেই বুঝতে পারিনি।
আচ্ছা, এটা তাহলে শেখ হাসিনার।
অনেস্টলি আপনি আমাকে যেটা শুনিয়েছেন প্রধানমন্ত্রীর গলার, আমি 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 প্রথমে বুঝিনি আপনি কি বাজাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে এক ভদ্রলোক কথা বলছেন,
হ্যাঁ, এক ভদ্রলোকও আছেন, এক ভদ্রলোকও, কিন্তু আপনি মনে হয় তাহলে পার্সিয়ালিটা।
একটা ছেলের গলা আছে, আর যে মহিলা কণ্ঠ সেটা আমার প্রধানমন্ত্রীর মতো মনে হয়নি।
হ্যাঁ, আপনাকে আরেক
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি।
তাহলে হেলিকপ্টার মানে কয়েক জায়গায়।
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
কি বলতেছে বুঝতেছি না তো।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে।
না, ওটা বলা হয়ে গেছে। ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা।
আমি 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 আসলে বুঝতেছি না কি বলছে,
তিনি বলছেন মানে, হ্যাঁ, উনি বলছেন যে লেথাল ওয়েপন ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে এখন থেকে, সবগুলোকে পাকড়াও করা, যেখানে পাবে সেখানে পাকড়াও করবে, এবং এখন হেলিকপ্টার দিয়ে উপর থেকে করাচ্ছি।
আপনি একটু আমাকে অনুবাদ করে বলেন।
তার বক্তব্যটা এরকম।
আমার আমার প্রথমত হচ্ছে যে এই যে আপনি জানেন যে এগুলো কিন্তু আপনার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এভিডেন্স অ্যাক্ট যারা, এভিডেন্স আইন যারা পড়েছে তারা জানে যে এইসব এভিডেন্স একটা নিউট্রাল আদালতে, এইটা তো কার কোনো আদালতই না, এইসব ফোন কনভারসেশন, ফোন রেকর্ডিং এগুলাকে তিনটা লাথি মেরে কোর্ট ফেলে দেওয়ার কথা, মানে এভিডেন্স অ্যাক্ট যদি ফলো করে।
হুম
মানে এইটা আমার প্রতিপক্ষের বিরুদ্ধে হলেও আমি এগুলাকে গণায় ধরতাম না, কারণ হচ্ছে যে এগুলোর ভয়েস টেস্ট লাগবে, এইটা তার ভয়েস কিনা সেই ভয়েসের প্রমাণ লাগবে, সেই ভয়েসের পিচ রেকর্ডিং, এটা উনার গলা কিনা,
হুম, সেটা হয়তো আদালতে লাগবে, নিশ্চয়ই লাগবে।
সবকিছুই লাগবে। আমি তো এটা একটা সিরিয়াস সেন্সিটিভ ম্যাটার, এখানে দেশের প্রধানমন্ত্রীকে অ্যাকিউজ করা হচ্ছে, এই government, এই আদালতই অবৈধ, এই সরকারই তো বৈধ না, বিচার তো অনেক পরের ব্যাপার।
হুম হুম। কিন্তু এই ভয়েস রেকর্ডটা যে তার না, এটা যে মানুষের কাছে ছড়িয়ে যাচ্ছে, এটা যে তার না, এটি কি আপনারা কোনোভাবে প্রমাণ করতে পেরেছেন?
আমি আপনাকে এখন একটা ভয়েস রেকর্ড শোনাবো,
ভয়েস শুনে কী করবে আমার? বিশ্বাস হচ্ছে না নাকি?
শুনেছেন?
হ্যাঁ।
এই ভয়েস রেকর্ডটা আপনার, প্রমাণ করেন এটা আপনার না।
<chuckles>
আমি দাবি করছি যে এই ভয়েস রেকর্ডটা আপনার।
আচ্ছা, এটা কি মানুষ বিশ্বাস করলো যে এটা আমার voice record?
It doesn't matter, বিশ্বাস অবিশ্বাসের পারসেপশনের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে একটা মানুষের বিচার হচ্ছে না।
ব্যারিস্টার নিঝুম মজুমদার, এটা পার্সোনাল।
না, আমি আপনাকে এইটাই প্রমাণ করবার চেষ্টা করছি যে আমি দাবি করছি এটা আপনার।
হুম।
আপনি বড়জোর কি করতে পারেন? এই যে হাসলেন,
এই দাবিতে আমার কিছু যায় আসে না, কারণ হচ্ছে এটি আমার না, আমি জানি, এক নাম্বার।
এক্স্যাক্টলি একই একদম এক্স্যাক্টলি এই দাবি আমাদের কিছু যায় আসে না।
না না না, কিন্তু আমি আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক বিষয় না, আমি আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক বিষয় না, এক নাম্বার।
না না না, এক শোনেন শোনেন, এক বিষয় এইটা না, এইটা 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 বিষয়, কারণ হচ্ছে যে আমরা শুরুতেই এই সরকারকে বৈধতাই দেইনি।
এবং এটি একটা পার্সোনাল, কোনো একটা চিপ, কোনো একটা ভয়েস রেকর্ড কারো হবে। হ্যাঁ, না না, কারণ হচ্ছে এটি মানুষ মারার কথা বলা হচ্ছে, সাধারণ বিক্ষোভকারীদের মারার কথা বলা হচ্ছে।
হ্যাঁ, আমি আপনাকে, ঠিক আছে, আমি আপনাকে একটা হত্যার একটা চ্যাটিং তলে এনে বলি এটা আপনাকে তো আমি একটা ছোটখাটো শোনালাম, এখন একটা সিরিয়াস অভিযোগ আপনার বিরুদ্ধে আনি যে আপনি হত্যার পরিকল্পনা করছেন।
আচ্ছা, ব্যারিস্টার নিঝুম মজুমদার, তাহলে আপনি বলতে চাচ্ছেন মানুষ এটা বিশ্বাসই করে না যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
মানুষের বিশ্বাসের উপরে তো আপনি মানুষের বিশ্বাস নিয়ে আসছেন।
আপনারা রাজনীতি করেন ব্যারিস্টার নিঝুম মজুমদার।
আপনি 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 তাহলে তো চাঁদের গায়ে সাইদিকে দেখা গিয়েছে, লক্ষ লক্ষ মানুষ দাবি করেছে, ওইটা প্রমাণ দিতে হবে আমাকে।
আমি পরিষ্কার করে বলেছি যে এটা আমার কাছে এরকম মনে হয়, অর্থাৎ আমি আপনাকে বারবারই বলেছি যে এটা আদালতে টেস্ট করতে, এটা আদালতে না, এটা হচ্ছে যে আপনার ল্যাবে টেস্ট করতে হবে, এটা করতে হবে।
হুম হুম
এই ঘটনার পরে মাননীয় প্রধানমন্ত্রী যদি আউট অফ কনটেক্সট বলে বা যদি এইটা নিয়ে কোনো কথা বলে, আমি আসলে ওই কনভারসেশনটা শুনিনি। যদি তিনি এটা বলেও থাকেন, মজার ব্যাপার হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী যদি একটা কোনো বক্তব্য দেনও, এবং তিনি যখন বলেছেন যে তিনি আসলে এই লেথাল, উনি তো এটা বলেছেন পরিষ্কারভাবে, আপনি জানেন যে তিনি এই ধরনের কোনো কথা বলেনই নাই এবং তার কথা কাটছাট করে ব্যবহার করা হয়েছে। আমি যদি আমার তখনকার যে আলাপটা, সেই আলাপটার পরবর্তী সেগমেন্টই তো এইটা, তাহলে তো কথা একই দাঁড়ালো। মাননীয় প্রধানমন্ত্রী আপনার লেথাল উইপন ইউজ করতে বলেন নাই। আমি বলেছি যে এই লেথাল উইপনের যে কনভারসেশন, সেই কনভারসেশন ল্যাবে টেস্টের আগ পর্যন্ত আমি এটা বিশ্বাস করতে রাজি না।
তিনি বলেন নাই যে এই ধরনের কথা তিনি বলেন নাই, এই ধরনের কথা তিনি বলেন নাই, এইরকম কথা শেখ হাসিনা বলেন নাই।
তো ল্যাবে টেস্টের ল্যাবে ল্যাবে টেস্টের ল্যাবে ল্যাব টেস্টের বদলে ল্যাব টেস্টের আমি বলি,
তিনি বলেছেন এটি টেকেন আউট অফ কনটেক্সট, মানে তার বক্তব্যের কনটেক্সটের বাইরে থেকে নেয়া।
আমি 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 আপনাকে বলি একটু, আমাকে, হ্যাঁ, আমাকে আমার আর্গুমেন্টটা মেক করতে দেন। সেটা হচ্ছে যে আমাকে যখন আপনি একটা কনভারসেশন এনে দেবেন, সেই কনভারসেশনটা আমি যদি আপনাকে বলি যে এটা মাননীয় প্রধানমন্ত্রীর গলা, আপনি তো অত্যন্ত স্মার্ট একজন মানুষ, আপনি আমাকে ধুম করে একটা প্রশ্ন করে বসবেন, আপনি কেমনে বুঝলেন? একজন লয়ার হিসেবে আপনার তো টেস্ট করা ছাড়া এটা সিওরিটি দেওয়ারও কথা না, বলতে পারলেন কেমনে? তখন আমি কি করব? এই জন্য আমি সবচাইতে বেস্ট যেটা অ্যাজ এ লয়ার হিসেবে, অ্যাজ এ লয়ার কথাটা এই কারণে বলছি, কারণ আমি তো আর একক এখন সত্তা না। আমি যদি আজকে অন্য একটা প্রফেশনে থাকতাম, তখন আমার সামান্য একটা মিস্টেকও আপনি ওভারলুক করতেন, কিন্তু আমি তো সতর্কভাবে বলতে হবে যখন ব্যাপারটা আইনি।
হুম
এই কারণেই বারবার শব্দটা বলেছি যে অ্যাজ এ লয়ার, যে একটা কনভারসেশন আপনি এনে দিলে আমি সেই কনভারসেশনটা চাবো হচ্ছে প্রপার অথরিটি, প্রপার ওয়েতে সেটা আসুক, এটা কার।
হুম
সেই কারণে ওপেন একটা মাধ্যমে আপনার মতো আপনার প্রোগ্রামের মতো একটা প্রোগ্রামে আমি তখন ব্যাপারটাকে এইভাবে নিয়েছি, which is absolutely correct আমার কাছে মনে হয়েছে। মজা করে বলেছি যে চাচির কণ্ঠের মতো মনে হয়।
হুম
তো পরবর্তী সময় অর্থাৎ আপনার এই প্রোগ্রামের পরে যদি মাননীয় প্রধানমন্ত্রী নিজে রেকগনাইজ করেন যে এই কণ্ঠটা তার, তিনি যদি বলেন এই কণ্ঠটা তার, এবং একই সাথে তিনি বলেন যে তিনি এই ধরনের কোনো কথা বলেন নাই, তাহলে আমার যে আগের পজিশনটা ছিল ল্যাবের টেস্টের ব্যাপারটা, সেটা থেকে আমি সরে আসতে পারি। যে আমি কিন্তু এটা আপনাকে বলে রাখছি যে মাননীয় প্রধানমন্ত্রী যে এটা বলেছে এটা আমি শুনি নাই আসলে, এটা শুনলে আমি আরো ভালোভাবে আপনাকে বলতে পারতাম।
হুম। মানে তিনি সাক্ষাৎকার, ওই যে বিদেশি গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকারে তিনি বলেছেন টেকেন আউট অফ কনটেক্সট।
হ্যাঁ, আমি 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 শুনি নাই, কিন্তু আমি ধরে নিচ্ছি যে আপনি তো ভুল রেফারেন্স দিবেন না।
হুম
আমি ওই অর্থে ধরে নিচ্ছি যে হ্যাঁ, আপনার কথা কারেক্ট, আমি শুনি নাই, বাট এখানে আমি কথা তর্ক বাড়াবো না, আমি ধরে নিচ্ছি যে আপনার কথা কারেক্ট।
হুম হুম
সো মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা বলে থাকেন যে আমি আসলে ওই কনটেক্সটে বলি নাই বা ওই কনটেক্সটে বলেছি, তাহলে সেটা তো আপনি বিশ্বাস করছেন না। আপনি বিশ্বাস করছেন যে উনি লেথাল উইপন ইউজ করতে বলেছেন। অর্থাৎ আমরা একটা মানুষের এইটা বিশ্বাস করছি যে এই কনভারসেশন তার, আবার ওই কনভারসেশনের মধ্যে তিনি ওইটা বলছেন যে এটা আমি ওইভাবে বলি নাই, সেটা বিশ্বাস করছেন না। অর্থাৎ যেটা আপনার জন্য কনভেনিয়েন্ট আপনি সেটা বিশ্বাস করছেন, যেটা আপনার জন্য কনভেনিয়েন্ট না সেটা আপনি বিশ্বাস করছেন না।
না না, আমি আসলে কিছু বিশ্বাস আর অবিশ্বাসের প্রসঙ্গটা তুলছি না।
তো এই কারণে আমি আপনাকে
আমি জাস্ট আপনাদের কাছ থেকে জানতে চাওয়ার পরে আপনাদের যা প্রতিক্রিয়া বা গণমাধ্যমগুলো জানতে চাওয়ার পরে যে প্রতিক্রিয়া, হ্যাঁ, এটি বলেছে কে?
ও আচ্ছা, আর আপনি বলেছেন যে AI দিয়ে তৈরি। হ্যাঁ, এবার এবার বলা হয়েছে যে
এটি বলেছে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলা হয়েছে এটা AI দিয়ে তৈরি।
AI থেকে তৈরি, সেটা আমি আপনাকে বলছি।
সজীব ওয়াজেদ জয় কি বলেছেন?
হ্যাঁ, এইটা আমি জানি।
বলেছিলেন যে হলি আর্টিজান, পরে অবশ্য ওটা সরিয়েও ফেলেছিলেন।
না না, এটা আমি বলছি। ওই দুটো অ্যান্সার আমি আপনাকে করছি।
হ্যাঁ,
আমি তো আপনাকে ক্লিয়ার করলাম আমার বক্তব্য আর আপার বক্তব্য। বাকিটাকে হচ্ছে আওয়ামী লীগের পেজ থেকে AI বলেছে, আর সজীব ওয়াজেদ জয় বলেছে এইটা গুলশানের আপনার কথা।
হলি আর্টিজান।
সো আমি আপনাকে এইটা বলে রাখি, সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীর এই পর্যন্ত উনার নামে ছাড়া অনেক কনভারসেশনে যেটা হয়েছে, AI দিয়ে একটা কনভারসেশনের মধ্যে নানান টাইপের আমরা আলামত পেয়েছি যে এখানে AI এর আলামত আছে। তো মাননীয় প্রধানমন্ত্রী নিজে যখন এই বক্তব্যটা দিয়েছেন, তার আগেই কিন্তু আওয়ামী লীগের অফিস থেকে এটা দাবি করা হয়েছে, কারণ অতীতে এই কাজটা করা হয়েছে সেইটাকে স্ট্যান্ডার্ডটাকে ধরে।
হুম
নাম্বার ওয়ান, আশা করি উত্তরটা পেয়েছেন। আর সজীব ওয়াজেদ জয় যে কথাটা বলেছেন সেই কথাটা আমি আসলে দেখি নাই। তিনি হয়তোবা থাকে না যে একটা কনভারসেশন, সেটা উনি মিস আন্ডারস্ট্যান্ড করেছেন যে এইটা ওইটা, পরবর্তী সময় তিনি তার এই লেখাটা মুছে দিয়েছেন।
হুম হুম হুম
অর্থাৎ তিনি তার এই কথাটা যেটা বলেছেন তিনি ভুল বুঝতে পেরেছেন যে না, তিনি ভুল বুঝেছেন। সো আমরা একটা হিউম্যান এররকে একটা রেফারেন্স হিসেবে মনে হয় না নিতে পারি।
হুম। জি, মানে এই জন্যই জিজ্ঞাসা করছিলাম এতগুলো হিউম্যান এরর তাহলে ক্রেডিবিলিটির ক্রাইসিস হয়ে যায় কেন? কারণ
এতগুলো হিউম্যান এরর কোথায় হলো? কোথায় হলো? AI দিয়ে হয়েছে, আওয়ামী লীগ পেজ তাই লিখেছে AI, কারণ অনেকবার তার এই বক্তব্যটা AI দিয়ে এসেছে, সেই কারণে লিখেছে। আর মাননীয়, আমি যেটা বলেছি সেটা তো আর হিউম্যান এররের কিছু না, আমি তো আপনাকে সঠিক কথা বলেছি।
না
তো এখানে আপনি এতগুলো এরর কোথায় পেলেন?
না, আপনার কথা শুনে আপনার চাচির মতো মনে হচ্ছে। শেখ হাসিনার কণ্ঠ কিন্তু আপনার মনে হয় নাই। আপনার মনে হচ্ছে আপনার চাচির কণ্ঠ।
আমার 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 কাছে যদি কোনো একটা কণ্ঠ, মানে আমি আপনাকে বলেছি
শেখ হাসিনার কণ্ঠ আপনার মনে হয় নাই। আওয়ামী লীগের মনে হলো AI, সজীব ওয়াজেদ জয়ের মনে হলো হলি আর্টিজানের ঘটনা, আর শেখ হাসিনার মনে হলো আউট অফ কনটেক্সট।
এই যে কিছুক্ষণ আগে, এই যে কিছুক্ষণ আগে আপনার প্রোগ্রামে অ্যাটেন্ড করার আগে, আপনার প্রোগ্রামে অ্যাটেন্ড করার আগে একটা কনভারসেশন আমরা শুনছিলাম, আমি আমার ভাগ্নে।
মানে
তো আমার ভাগ্নে আমাকে বলছে যে এইটা প্রধানমন্ত্রীর গলার মতো লাগছে না, আমাকে বলছে।
শেষ করব।
আমি বলছি, পাগল নাকি, এটা প্রধানমন্ত্রীর গলা কোত্থেকে হবে? পরে দেখা গেল যে একজন অ্যাক্ট্রেস কথা বলছে, মানে পরে ওই ইটা এসছে, এই কিছুক্ষণ আগের ঘটনা।
হুম হুম
সুতরাং একটা কণ্ঠস্বর শুনে আমার কাছে যদি মনে হয় এটা আমার চাচির মতো গলা, তাহলে আমি কি বলবো এটা শারমিন আপার মতো গলা?
হুম হুম। মানে আপনি শেখ হাসিনার সাথে এত কথা বলেন, কিন্তু শেখ হাসিনার কণ্ঠস্বর শুনে আপনার কাছে চাচির মতোই মনে হচ্ছিল।
কি আশ্চর্য! হ্যাঁ, এই কারণেই তো আরো বেশি আমার কথা আপনি ক্রেডিবল হিসেবে নিবেন।
হুম।
কারণ এই কারণেই তো আমার কথা আপনি আরো ক্রেডিবল হিসেবে নিবেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমার কথা হওয়ার পরেও আমি ওনার কণ্ঠস্বর চিনতে পারছি না।
জি, যাই হোক, জি, নিশ্চয়ই। মানে আপনার কথা বা এই কথোপকথনগুলো জনগণের কাছে কতটা ক্রেডিবল হলো, আমার দর্শকদের কাছে অন্তত কতটা ক্রেডিবল হলো?
তার মানে কোথাও ঘাপলা আছে। জনগণটা কে?
ওই দর্শক, আমি জনগণ উহ্য করলাম, জনগণ উহ্য করব, আমি জনগণের শব্দটা,
জনগণ কি হচ্ছে শুধু আওয়ামী লীগ বিরোধীরাই জনগণ, নাকি যারা বিশ্বাস করে তারা জনগণ, নাকি আমরা যারা বিশ্বাস করি না আমরাও জনগণ?
হ্যাঁ নিশ্চয়ই জনগণ আমরা সবাই, কিন্তু আমি বলছি দর্শকদের যারা দেখছেন তাদের আসলে কতটা ক্রেডিবল মনে হলো সেটা নিশ্চয়ই তারাও।
সেই দর্শকরা কি কোনো সুনির্দিষ্ট দর্শক আছে? যেই দর্শকরা বলছেন যে এইটা প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গলা, তারাই কি জনগণ, নাকি যারা এটাকে ডিসেন্ট করছেন?
আমি জনগণকে সেই কথায় আর যাচ্ছি না, দর্শক যারা দেখবেন আর কি, তারা তাদের কাছে কতটা ক্রেডিবল হচ্ছে।
দর্শক তো দর্শকের মধ্যে আছে না যে অনেকে বিশ্বাস করে না, তাদেরটা আপনি নেন, আমিও তো দর্শক, তাহলে সেটা আপনি নেন, তাহলে আপনি তাহলে
জি নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। আপনি দেখলে আপনিও দর্শক, আমার তো আর নেয়ার কিছু নাই, দর্শকদের কাছে মনে হলেই হলো, সেটা আর আমার নতুন করে নেবার কিছু নাই।
না না, এটা আবার একটা ভুল কথা।
সবকিছু কি আর আমাকে অ্যাকনলেজ করে নিতে হবে?
পারসেপশনের না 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 আপা, কোনো একটা স্ক্যান্ডাল হলো, সেই স্ক্যান্ডালে পাবলিক মনে করছে যে এই স্ক্যান্ডালের যাকে হালকা দেখা যাচ্ছে এটা শারমিন চৌধুরী, অথচ আপনি ওইটার কাছে ধারে কয়েকশো হাজার মাইলের মধ্যে নাই। তাহলে আমাকে এই জনগণের পারসেপশন মেনে নিতে হবে?
নিশ্চয়ই না, না সেটা তো না।
আমরা দেখেছি রুমিন ফারহানার ছবি বলে, শামা ওবায়েদের ছবি বলে আমরা অনেকগুলো ক্লিপ দেখেছি।
হুম হুম
এখন উনারা প্রকাশ্যে এসে বলছেন এগুলো আমরা না। এখন আমাকে এটা মেনে নিতে হবে যে পারসেপশনটা আমাকে মানবো, নাকি যার বিরুদ্ধে বলা হচ্ছে তার স্টেটমেন্ট মানবো?
জি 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 এই জন্যই তো আমরা আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আপনাদের কাছ থেকে যখন নানান রকম উত্তর আসে তখনই আসলে কনফিউশন বা আবারও পাল্টা আবার জিজ্ঞাসা করি, পাল্টা আবার জিজ্ঞাসা করি।
রাইট। স্বাভাবিক, এই দ্বিমত মত তো থাকবেই, দ্বিমত আর মত তো থাকবেই।
জি, সেটাই আবার পাল্টা আবার জিজ্ঞাসা করি। এখন দর্শকদের কাছে কেমন মনে হবে সেটা দর্শকরাও নিশ্চয়ই জানাবেন। অনেক ধন্যবাদ ব্যারিস্টার নিঝুম মজুমদার।